আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদুন সাঈদুন, ঈদ মুবারক। তবে উৎসবের দিন হিসাবে আপনি মন যা চায় তাই করবেন এমনটা হতে পারে না। এই উৎসব বা ইবাদত পালনেরও কিছু দিক নির্দেশনা, নীতিমালা ইসলামের ভেতরে আছে না নাই? ঈদের দিনে আমরা কি কি করব, ঈদ উল ফিতরের দিনে আমরা কি কি করব? রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত রয়েছে। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো ঈদুল ফিতরের সময়, কোনো কোনো ব্যাখ্যায় এসেছে ইফতারের সময়, আর কোনো কোনো ব্যাখ্যায় এসেছে ঈদুল ফিতরের সময়। সারা বছর সারা মাস রোজা রেখে ঈদের দিনে জামা কাপড় গায়ে দিয়ে আতর মেখে ঈদগাহে গেলে যে আনন্দ লাগে, এটা যারা রোজা রাখে নাই তারা এই আনন্দ বুঝতে পারবে না। এই যে একটা আনন্দ, রোজাদার যখন বাড়ি থেকে ঈদগাহের উদ্দেশ্যে হেঁটে যায়, ফেরেশতারা তখন তাদেরকে welcome জানায়। রোজাদার যখন ঈদের জামাতে শামিল হয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দারা সারা মাস রোজা রেখেছে, আমাকে খুশি করে ফেলেছে, আমিও তাদেরকে খুশি করব। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই যে সারা মাস আমার বান্দা ইবাদত করলো, রোজা রাখলো, গোটা মাস ইবাদতে কাটালো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে মাফ করে ঈদগাহ থেকে বের করে দিব। সুবহানাল্লাহ। এজন্য এটা রোজাদারের জন্য বিশেষ আনন্দের দিন। আর আরেকটা আনন্দ হলো, আল্লাহ রসুল বলেছেন ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা আনন্দ হলো রোজাদার যখন তার রবের সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ তাআলা রোজাদারদের সাথে বিশেষভাবে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। এই ঈদের অনুষ্ঠান শুরু হলো কিভাবে? এর একটা ঐতিহাসিক ঘটনা আছে। আবু দাউদ শরীফে হাদিস এসেছে, আল্লাহর রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন। জাহেলি যুগ থেকেই সেখানে দুইটা উৎসবের দিন ছিল। একটা একটা উৎসবের নাম ছিল নওরুজ, আরেকটার নাম হলো মেহেরজান। এই দুইটা উৎসব তারা জাহেলি যুগ থেকেই পালন করত। আল্লাহর রসুল মদিনায় গিয়ে দেখলেন এরা দুই দিন উৎসব করে আনন্দ করে। তিনি জিজ্ঞেস করলেন, মা হাদানিল ইয়াউমান, এই দুইটা দিন কি যে দুইটা দিনে তোমরা এত আনন্দ করো, কারণ কি? তারা বলল, ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, জাহেলি যুগে আমরা এই দুই দিনে উৎসব করতাম, খেলাধুলা করতাম। আল্লাহ রাসূল তখন বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চাইতে আরো উত্তম দুইটা উৎসব দান করেছেন। একটার নাম হলো ঈদুল ফিতর, আরেকটার নাম হলো ঈদুল আজহা। আল্লাহ রাসূল বলেছেন, লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির ঈদ আছে, অর্থাৎ প্রত্যেক জাতিরই উৎসব আছে। হিন্দুদের উৎসব আছে দুর্গাপূজা, খ্রিস্টানদের উৎসব আছে বড়দিন, বৌদ্ধদের উৎসব আছে, তারপরে প্রত্যেকটা ধর্মেরই উৎসব আছে। আল্লাহ রাসূল বলেছেন ওয়াহাদা ঈদুনা, এই ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা হলো আমাদের মুসলমানদের উৎসবের দিন, আনন্দের দিন। সুবহানাল্লাহ। তবে উৎসবের দিন হিসাবে আপনি মন যা চায় তাই করবেন এমনটা হতে পারে না। এই উৎসব বা ইবাদত পালনেরও কিছু দিক নির্দেশনা, নীতিমালা ইসলামের ভেতরে আছে না নাই? ঈদের দিনে আমরা কি কি করব? ঈদুল ফিতরের দিনে আমরা কি কি করব? এক নম্বর, আমরা প্রথমে শাওয়াল মাসের চাঁদ দেখব। সবাই তো টেলিভিশনের দিকে তাকায় থাকে যে টেলিভিশনে বা ফেসবুকে বললো কিনা চাঁদ দেখা গেছে কিনা। আপনি একটু বাড়ি থেকে বের হয়ে একটু আকাশের দিকে তাকান, চাঁদ দেখেন, এটাও সুন্নাহ। আল্লাহ রসুল বলেছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। এজন্য চাঁদ একটু দেখার চেষ্টা করেন। আমরা যখন ছোট ছিলাম তখন খুব আনন্দের সাথে, এখনো মনে আছে, যখন খুব ছোট ছিলাম, ক্লাস ফোর ফাইভ সিক্সে পড়তাম, তো দল বেঁধে শিশু কিশোররা বাড়ি থেকে বের হয়ে চাঁদ দেখতো, চাঁদ দেখলে মিছিল পর্যন্ত করতো। এইটার মধ্যে একটা আনন্দ ছিল। এখন ওইটা নাই, সবাই ইফতার করে ফেসবুক ঘাটে দেখে চাঁদ দেখা গেল কিনা। চাঁদ এটা ফেসবুকে না দেখে একটু আকাশে দেখেন, সওয়াব হবে ইনশাআল্লাহ। আর চাঁদ দেখার সময় দোয়াও করবেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা করবেন। এরপরে ঈদের দিনের দ্বিতীয় সুন্নত হলো ফজরের নামাজটা জামাতে আদায় করবেন, এটা যেন মিস না হয়। তারপরে ঈদগাহে যাওয়ার আগেই তিন নম্বরে সাদকাতুল ফিতর বা ফিতরা আদায় করবেন। তারপরে চার নম্বরে মিসওয়াক করবেন। পাঁচ নম্বরে সুন্দর করে গোসল করবেন। ছয় নম্বরে আপনার কাছে থাকা সবচেয়ে সুন্দর জামাটি গায়ে দিয়ে আপনি ঈদগাহে যাবেন। তারপরে ছয় নম্বর হলো সরি সাত নম্বর হলো তাকবীর দিতে দিতে ঈদগাহে যাবেন। আট নম্বর সুগন্ধি ব্যবহার করবেন। সুগন্ধিটা আল্লাহ রসুল খুব পছন্দ করতেন, তিনি ব্যবহার করতেন আতর। এজন্য পকেটে সবসময় একটু আতর রাখবেন, হাতের মধ্যে দিবেন, একটু জামা কাপড়ে দিবেন, একটু আতর রাখবেন। আতরের দাম তো খুব বেশি না, তাই না? পকেটের মধ্যে আতর রাখবেন, চিরুনি রাখবেন। এই দুইটা জিনিস যেন আপনার পকেটে অন্তত থাকে। দুইটা না, আরো একটা জিনিস রাখবেন, সেটা হলো মিসওয়াক। মিসওয়াক, চিরুনি, আর কি বললাম, আতর। এই তিনটা জিনিস, আপনারা তো পুরুষ মানুষ, প্রত্যেকের পকেটে যেন এই তিনটা জিনিস থাকে, আতর, মিসওয়াক, চিরুনি, এগুলো আল্লাহ রসুলও সাথে রাখতেন। তারপরে নয় নম্বর ঈদুল ফিতরের সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে কিছু খেয়ে যাওয়া, খেজুর খাওয়া সুন্নত। আল্লাহ রসুল ঈদুল ফিতরে খেয়ে হালকা কিছু খেয়ে নাস্তা করে ঈদগাহে যেতেন, কিন্তু ঈদুল আজহায় না খেয়ে যেতেন। কুরবানি করে কুরবানির গোশত দিয়ে ওই দিনের খাবারটা খেতেন। তো ঈদুল ফিতরে কিছু খেয়ে যাওয়া সুন্নাহ। খেজুর থাকলে আমরা খেজুর খাবো অথবা মিষ্টি জাতীয় কিছু খাবো, তবে খেজুর খাবার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। দশ নম্বর, ঈদের দিনে ঈদগাহে এসে আমরা বা ঈদের জামাতে এসে আমরা সামিল হব, ঈদের খুতবা শুনবো। আর ঈদগাহে যাওয়া আসা করবো আমরা এমনভাবে যে রাস্তায় যাব তার বিপরীত রাস্তা দিয়ে হেঁটে আসব। তারপরে ঈদের দিনে আমরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে আমরা কুশলাদি বিনিময় করব। এবং কুশলাদি বিনিময় তো আমরা সবাই বলি একজন আর একজনকে ঈদ মুবারক, কিন্তু আরো কিছু সুন্দর পরিভাষা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে বা টেক্সট দিলে, কল দিলে আমরা বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বলেন আমার সাথে তাকাব্বালাল্লাহু, সবাই বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আবার বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এভাবে আমরা ঈদের সম্ভাষণ বিনিময় করব। ঈদের দিনে যে কাজগুলো আমরা করব না, যে কাজগুলো থেকে ঈদের দিনে আমরা বিরত থাকব। এক নম্বরে, ঈদের দিনে রোজা রাখা হারাম, ঈদের দিনে রোজা রাখা যায় না। দুই নম্বরে, ঈদের দিনে অনেকেই দেখা যায় গান বাজনায় মত্ত হয়ে যায়। কি বলেন, আছে না? হাদিসে এসেছে আল গিনাউ ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি সেচ দিলে যেমন ফসলের উর্বরতা বাড়ে, গান বাজনা তেমন মানুষের অন্তরে নিফাকি বাড়ায়। এজন্য বাজনা যুক্ত অশ্লীল কোনো গান শুনবেন না। ওই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এত সুন্দর লেখনী, তিনি সবকিছু নিয়েই লিখেছেন, কিন্তু শয়তানের দল এটাতে বাজনা ঢুকায়া তার এই পবিত্র এই সুন্দর লেখনীকে, পবিত্র গানকে নাপাক বানায় দিয়েছে বাজনা দিয়ে। লিখেছে না, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এত সুন্দর, এটা কিন্তু কাজী নজরুল ইসলামের লেখা, খুব সুন্দর, কিন্তু শয়তানের দল এখানে বাজনা ঢুকাইছে। আবার অনেক বাড়িতেই বাজনা, মিউজিক বাজে। খবরদার, মিউজিক বাজনার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে। বাড়িতে বাড়িতে ঈদের দিনে মিউজিক আরম্ভ হয়ে যায়, এটা যেন আমাদের বাড়ি ঘরে না থাকে। তারপর নারীরা, দেখা যায় অনেক নারীরা, আপনারা টেলিভিশনে দেখছেন না, ওই যে সংবাদ পাঠ করে মাথায় কাপড় উঠে গেছে, উঠছে না? খালি ঈদের চাঁদ উঠবে ঠাস করে নামাই দিবে। এমনকি অনেক নারীরা আছে, তারা রমজান আসলে পর্দা টর্দা করে মোটামুটি, রমজান গেলে আর পর্দা করে না। এমনটা করা যাবে না। এই রমজান যা শিখিয়ে গেল, বাকি জীবন এভাবেই পর্দা করেই চলতে হবে। হুকুমটা কার?
এবং ঈদের দিনে আমরা আরো যে কাজটা করব না সেটা হলো যত অন্যায় অপরাধমূলক কাজ আছে, পাপাচারের কাজ আছে, এগুলো থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, রমাদানের আগে আমরা মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসীর আমাদের চলছিল, তাই না? আমরা রমাদানের পরে আবার আমাদের সেই ধারাবাহিক আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদুন সাঈদুন, ঈদ মুবারক।
Alor Pothe24, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।